আমার ইমার্জেন্সি টাকা দরকার এক সপ্তাহের ভিতরে, বিধায় আমি গাড়িটা আমি একটু লসে দিচ্ছি। যেহেতু একটা গাড়ি আমি লসে দিচ্ছি, ওটার টাকাটা যদি এসে পড়ে তাহলে তো আমার হয়ে গেল। তারপরেও আমি এই গাড়িটা আপনাদেরকে সীমিত কিছু প্রফিট করে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। প্যাট কোনো বিষয় না, প্যাট একটা নষ্ট হলে মার্কেটে পাওয়া যায়।
আচ্ছা, ও আচ্ছা, তারপর
ফ্যাক্টর হচ্ছে এই হলো দরজার বিটগুলো ভাই, এই যে এই যে ক্রসগুলো, এই যে বিট, এটা যদি দরজা যদি অ্যাক্সিডেন্ট হয়, এই যে টোন টন টোন যে শব্দ, এই ঝুড়িগুলো নষ্ট হয়ে যাবে, এরকম এক বাস থাকবে না।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা,
কথা হচ্ছেন?
বুঝতে পারছি। এই জিনিসটা একটু দেখে নিতে হবে, ঠিক না?
এই জিনিসগুলো, এই যে দেখা গেলো এই যে বাসগুলো, হ্যাঁ এই জিনিসগুলো, এই জন্যই আমি আপনার
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কিন্তু অরিজিনাল জি এডিশন, এখানে সফট সিসি পাচ্ছেন, পিছনে আর্মরেস্ট পাচ্ছেন। তো এটা হচ্ছে জি এডিশনে থাকে, তো এটা হচ্ছে জি এডিশনে থাকে বা লিমিটেডে থাকে।
যে এডিশনে থাকে, এক্স লিমিটেডে থাকে, হ্যাঁ লিমিটেডে থাকে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের চমৎকার দুটা গাড়ি দেখাবো এবং দুইটাই কিন্তু টাকা কামানোর মেশিন। আশা করি দুইটা গাড়ি আপনাদের পছন্দ হবে, সো দয়া করে ফুল ভিডিওটি দেখবেন। আমার ভিডিওগুলো আপনারা যারা রেগুলার দেখেন, রিপন ভাইকে দেখে অলরেডি চিনে গেছেন। উনি কিন্তু প্রায় এক দুই মাস পর পর আমার এই চ্যানেলে আসে এবং সব সময় ভালো গাড়ি নিয়ে আসে। আমি প্রায় চার বছর ধরে ভাইয়ের সাথে কাজ করি, আমি কখনো দেখি নাই যে কোনো গাড়ি খারাপ, মানে আমার পছন্দ হবে না এরকম কোনো গাড়ি দেখে নাই। এবং ভাই অনেক চুজি, নিজের টাকায় গাড়ি কিনে তারপর গাড়িগুলো বিক্রি করে থাকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। নোমান ভাই ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। সো একটু আগে আমরা লাইভ করেছি দুইটা গাড়ির, তার আগে ভাইয়ের সাথে কথা হচ্ছিল। তো ভাইয়ের আসলে আর্জেন্ট টাকা দরকার, এই জন্য এই যে গাড়িটা, এটা তো ভাই অল মানে কেনা দামই দিয়ে দিচ্ছেন ভাই।
এটা আমি কিনা দামে দিব, কিনা দামের থেকেও আমি নাম ট্রান্সফারটা ফ্রি দিয়ে দিব, কারণ আমার ইমার্জেন্সি টাকা দরকার ভাই, ইমার্জেন্সি টাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ, মানে টাকা টাকা দরকার।
এক সপ্তাহ সময়ের ভিতরে যদি কেউ নিতে চায় তাহলে আমি আমার কিনা দামের থেকেও আমি নাম ট্রান্সফারটা, হ্যাঁ আমার কিছুটা লস হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে কিছুটা লস হচ্ছে আপনার, কিছুটা লস হচ্ছে। তো এটা কিন্তু আসলে সত্য কথা, কারণ আমিও রোজা রাখছি, ভাইও রোজা রাখছি।
এটা আবার হান্ড্রেড পার্সেন্ট সত্য, চির সত্য, রোজা মুখে ভাই।
তো রোজা দেখে তো আমরা, হ্যাঁ, আর বিষয়টা হচ্ছে কি, গত চার বছর ধরে আমরা ভিডিও করি, এইরকম অফার ভাই বা এরকম বিষয়টা কখনোই বলে নাই, ঠিক না ভাই?
না নোমান ভাই, আমি কখনোই এই ধরনের অফার দিই না, তো আপনি জানেন।
এবং ওই গাড়ির ক্ষেত্রে কিন্তু আবার সেটা না, ওই গাড়িতে কিছুটা ভাই প্রফিট করবে। তো এনিওয়ে, এটার মডেল আর কত ভাই?
হ্যাঁ এটা ভাইয়া দুই হাজার চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক, পেপারসও নতুন করা, এখনও প্রায় দশ মাসের মতো পেপারস আছে, পেপারস আছে।
আচ্ছা, দশ মাসের মতো পেপার ফুল আপ টু ডেট করা আছে।
তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি সিএনজি করা আছে।
এটা হচ্ছে তেলের গাড়ি। ইঞ্জিনটা একটু খোলান ভাই, ইঞ্জিনটা একটু আমরা দেখাই।
হ্যাঁ
তো এটা হচ্ছে নিউ শেপের এক্সিও। তো নিউ শেপের ম্যাক্সিমাম হচ্ছে হাইব্রিড হয়, বাট অনেকে কিন্তু তেলের খুঁজে থাকেন, তো তারা এটা দেখতে পারেন। প্লাস এটা সিএনজি করা আছে, উবার পাঠরের নেকার পার্সোনাল ইউজ যেভাবে ইচ্ছে ওইভাবে ইউজ করতে পারবেন। আর এই হচ্ছে আপনার ইঞ্জিনের কন্ডিশন, আমি একটু দেখাচ্ছি আপনাদের, আশা করি আপনাদের ঘরে বসে ভালো একটা আইডিয়া হয়ে যাবে। একবারে স্লোলি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে মার্শাল দেখেন, এগুলো কিন্তু টোটালি হচ্ছে অরিজিনাল।
এটা দেখেন, এখানে কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এবং রিপন ভাইয়ের কাছ থেকে মানে যখন থেকে আমরা ভিডিও করি, ভাই কিন্তু একদম দেখে দেখে ধরে ধরে আমার ভিডিও করায়। অনেক সময় আমি কিছু মিস করে ফেললো, ভাই ধরায় দেয়। তো এই যে দেখেন স্টিকারগুলো দেখেন এখনো নতুনের মতো আছে। আর এটার একটা হেডলাইট হচ্ছে চেঞ্জ করা ভাই, এটা মনে হয় না? তো দেখেন এটা সামহাও হয়তো বা চেঞ্জ করা হয়েছে, বাট মূল যে বিষয়টা দেখতে হবে যে এখানে কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা।
জি, এই লাইটটা চেঞ্জ করা আছে।
কারণ একটা গাড়ি চললে ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় চললে এটা লাগতেই পারে, হয়তো বা কোনো কারণে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাট এখানে কিন্তু এটার কোনো এফেক্ট পড়ে না।
হ্যাঁ,
হ্যাঁ, আর মেইন জিনিসটা আচ্ছা আচ্ছা
মানে লাইটটা ফাইটে গেছিল, ওই লাইটটা ফাইটে গেছিল, ওই লাইটটা চেঞ্জ করে জাস্ট আরেকটা লাইট লাগানো হয়েছে।
আরেকটা লাইট লাগানো হয়েছে। আর এটা তো অরিজিনাল আছে।
এটা অরিজিনাল ভাইয়া।
এবং আমি একটু দেখাই, দেখেন এই অরিজিনাল পার্ট, এই জিনিসটা যদি আপনি একটু লক্ষ্য করেন, এইটা আর এই জায়গাটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট সেম। সামহাও এগুলো যদি অ্যাক্সিডেন্ট হতো, আপনি কিন্তু এই যে এটার যে আপনার শেপটা, এই শেপে কিন্তু আনতে পারতেন না। তো আমরা তো ভিডিওতে দেখাই দিচ্ছি এবং আমরা কিন্তু বলে দিচ্ছি, চাইলে কিন্তু এটা আমরা নাও বলতে পারতাম। আমি একটু দেখাই, দুইটা হেডলাইটই কিন্তু সেম দেখা যাচ্ছে বাইরে থেকে, ঠিক না ভাই? মানে বোঝার কিন্তু উপায় নাই, মিথ্যা কথা বল
হ্যাঁ, আমরা চাইলে মিথ্যা কথা বলতে পারতাম, কিন্তু মিথ্যা বলবো না, যেটা সত্য সত্য বলে ব্যবসা করব।
না। এটা কিন্তু রিপন ভাই আমার আগে থেকেই ভালো লাগে। এবং দেখেন আমরা এই জিনিসটা হয়তো বা আপনাদের কাছে লুকালাম, আপনি আসলেন, আসার পর সামহাও এটা বুঝতে পারলেন, তখন আপনার টাকাটা নষ্ট হচ্ছে, সময়টা নষ্ট হচ্ছে, তা আমরা চাই না। এটা কিন্তু অ্যাভেলেবেল মানুষ করতেছে, মানুষ ঠকতেছে, লস হচ্ছে, কিন্তু আমরা চাই যে ভাই হ্যাঁ
অর্থাৎ যারা নিতে ইচ্ছুক আপনারা বুঝে শুনে তারপরেই আসেন, কেননা আপনারা যেটা দেখবেন এটা আমরাও দেখাই দিচ্ছি, আমরা দেখাই দিচ্ছি।
আচ্ছা হুম হুম
অবশ্যই আপনারা আসবেন, যে কোনো জায়গায় চেক আপ করতে চাইলে আপনাদের টাকা দিয়ে আপনারা চেক আপ করবেন, এতে আমার কোনো বাধা নেই।
হুম সমস্যা নেই,
এবং দক্ষ কোনো মিস্ত্রি নিয়ে আসতে চাইলে অবশ্যই নিয়ে আসতে পারেন।
মানে যেভাবে ইচ্ছে ওইভাবে আপনি গাড়িটা নিতে পারবেন। এবং আরেকটা জিনিস আমরা দেখাই, আগে আউটলুকটা দেখাবো, ভিতরে দেখাবো।
হ্যাঁ, চেক আপ করে নিতে পারবেন।
যেমন এই যে টানা যে বডিটা বা গ্রাফিক্স বলে, এই জিনিসটা দেখেন, এখান থেকে শুরু করে দেখেন একবারে মাথা পর্যন্ত কিন্তু একেবারে সেম, মানে জাপানে যেভাবে আসে জাপান থেকে অ্যাজ লাইক সেম আছে। অনেক ক্ষেত্রে রিপন ভাই এগুলো যদি একটু মেজর অ্যাক্সিডেন্ট হয়, এই কার্ভগুলো তো মিলানো যায় না ভাই, বোঝা যায়, ঠিক না?
হ্যাঁ, না ভাইয়া, যদি মেজর অ্যাক্সিডেন্ট হয়, এই যে ক্রসটা আছে না, এটা ক্রস বলি আর কি, এই ক্রসটা অ্যাকুরেট থাকবে না, ডেউ ডেউ হয়ে যাবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্থাৎ যারা গাড়ি সম্বন্ধে বুঝে ওরা এইভাবে তাকায় দেখে,
হ্যাঁ হ্যাঁ যে এটা আসলে সব একদম সেম টু সেম আছে কিনা।
হ্যাঁ সেম টু সেম আছে কিনা।
সো এই হচ্ছে বিষয়। এবং আউটলুকে কিন্তু
দেখেন জাপানে কি এই জিনিসটা বোঝার জন্য কি দিয়ে দিছে, একটু ভাইয়া প্লিজ একটু অন্যদিকে যান, আপনি যান সামনে যান, সামনে যে আমাকে ফলো করেন।
হ্যাঁ আচ্ছা ওই পাশে,
এই যে দেখেন, এবার তাকান আমার দিকে ক্যামেরাটা ভাইয়া, এই যে ব্যাকলাইটটা শেপটা দেখছেন, এই যে এটার বড় বড় আপনার তাকান,
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এটা ক্রসটা, এই যে লাইটটা, হ্যাঁ এটা কিন্তু ওনারা মিন করে দিছে যে এটা কি অবস্থায় আছে।
ও আচ্ছা আচ্ছা টোটালি আছে, হ্যাঁ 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 বুঝতে পারছি।
ওকে,
তো এগুলো শেপটা দেওয়ার কারণ হচ্ছে যদি আপনার গাড়ি বাতাসে যখন চলে, যাতে বাতাস ইজিলি কেটে যেতে পারে, মেবি এই কারণে মনে হয় দেয়। তো এনিওয়ে আমরা দেখাই আর কি। তো ভিডিওটা একটু বড় হতে পারে, বাট এটা কিন্তু একটা ইনফরমেটিভ টাইপের ভিডিও, কারণ আপনি কিন্তু অনেক ইনফরমেশন আপনি জানতে পারতেছেন। ব্যাকলাইট তো দুইটা অরিজিনাল ভাই, ঠিক না?
জি ভাইয়া অরিজিনাল।
ব্যাকলাইট দুইটা অরিজিনাল এবং চুল পরিমাণে কিন্তু স্ক্র্যাচ নাই।
আমি কি ব্যাকগ্লাইটটা আগে খুলে দেখা দিব?
না ব্যাকলাইট আমরা পরে দেখাচ্ছি, আমরা একটু আউটলুকটা দেখাই, তারপর আমরা ব্যাকলাইটটা দেখাই।
পরে দেখাবো। জি, আউটলুকটা দেখে তারপর দরজার ঝুড়িগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ দরজা ঝুড়িগুলো দেখাবো। দেখেন মূল বডিতে কিন্তু আপনার কোনো কাজ নেই, মানে টাচ আপের বা এগুলোর কোনো কাজ নেই। এবং ভিতরে যদি আমরা একটু দেখাই আপনাদের, দেখেন এই মানে খুবই ভালো আছে দেখেন। আপনারা তো রেগুলার কম বেশি ভিডিও দেখেন আর এই গাড়িও দেখেন, আশা করি। জি
মোহন ভাই, পেট কোনো বিষয় না, পেট একটা নষ্ট হলে মার্কেটে পাওয়া যায়।
আচ্ছা, ও আচ্ছা, তারপর
ফ্যাক্টর হচ্ছে এই হলো দরজার বিটগুলো ভাই, এই যে এই যে ক্রসগুলো, এই যে বিট, এটা যদি দরজা যদি অ্যাক্সিডেন্ট হয়, এই যে টন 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 শব্দ, এই ঝুড়িগুলো নষ্ট হয়ে যাবে, এরকম এক বাস থাকবে না।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা
কথা হচ্ছেন?
বুঝতে পারছি। তো এই জিনিসটা একটু দেখে নিতে হবে, ঠিক না?
এই জিনিসগুলো, এই যে দেখা গেলো এই যে বাসগুলো, হ্যাঁ এই জিনিসগুলো, এই জন্যই আমি আপনাকে ধরে ধরে দেখাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে দেখেন, হুম, বাসগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এবং সিট কিন্তু অরিজিনাল সিটেই আছে। স্টিয়ারিংটা দেখেন, এই যে এগুলো দেখেন, এগুলো খুবই ভালো আছে। হ্যাঁ, আমরা ওই পাশ থেকেও দেখাবো। এই হচ্ছে সিলিং, দেন হচ্ছে এই দরজাটা দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে এখানে দেখেন, মানে অ্যাজ লাইক আপনার জাপান থেকে যে অবস্থাটা আসে ওই অবস্থাতে আছে। হ্যাঁ, তো এগুলো ছোট ছোট বিষয় আপনারা অবশ্যই একটু দেখে নেবেন, কারণ ভাই যখন অ্যানালাইসিস সেন্টারে যায়, যখন দরজা যদি ভাই ওইরকম কিছু হালকা মার খাওয়া থাকে, ওটা কি আসে?
হ্যাঁ দরজা পাওয়া যায়, দরজা পাওয়া যায়
ওটা আসে পড়ে না? না না, ওটা কি অ্যানালাইসিস সেন্টারের জন্য আবার আমি চেক করলাম, ওটা কি আসে যে ভাই এটা ওটা আসবে না?
না, ওটা আসবে না, ওটা আসে না।
ও মেন আসে যে মানে কাটা আছে কিনা, বাট ওগুলো কিন্তু আসে না।
গাড়ি কাটা আছে কিনা, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, এগুলো আছে। হ্যাঁ জি, ওগুলো নিজে থেকে দেখে নিতে হবে।
তার মানে কি ওগুলো নিজের থেকে দেখে নিতে হবে, ঠিক না ভাই?
এই যে ভাইয়া, বিশেষ করে এই যে এই যে কর্নারের যেগুলো করসগুলো, হ্যাঁ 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 এগুলো হিসাব করবে।
বুঝতে পারছি। যেমন এগুলো হচ্ছে আইসা পড়বে যে ভাই এটা আপনার মার খাওয়া আছে, ঠিক না? যদি আপনার এটা মার খাওয়া থাকে, বাট এটা দেখেন অরিজিনাল গ্লাস আছে।
এই যে অরিজিনাল গ্লাস ভাইয়া, হ্যাঁ সামনে পিছনে প্রত্যেকটা অরিজিনাল, এই যে অরিজিনাল স্টিকার এখনো আছে, এই যে ভাইয়া এগুলো দেখান।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, এবং লাইটগুলো যে অরিজিনাল, এটা প্রুফটা দেখাতেন ভাইয়া।
এটা হচ্ছে যে কয়টো লেখা আছে এবং এটাও কিন্তু লেখা আছে। আচ্ছা,
এবং যদি ভাইয়া এটা সিএনজি করা, হ্যাঁ জি স্পেয়ার চাকাটা আছে, নামায় রাখা হয়েছে, জি
স্পেয়ার চাকা তো আছে ভাই না? স্পেয়ার চাকাটা ভাই দিয়ে দিবে, ওটা ভাইয়ের গ্যারেজে মনে রাখা আছে। সেই যে দেখেন, ভালোই হয়েছে স্পেয়ার চাকাটা খুলো নেই, কারণ সবকিছু দেখা যাচ্ছে, দর্শকদের সুবিধা হচ্ছে, কারণ দর্শক কিন্তু এটা খুলেই দেখবে।
হ্যাঁ পুরা ওটা, হ্যাঁ দেখাতে পারতেছেন
তো আমরাই দেখায় দিলাম। আচ্ছা, প্রাইস কেমন পড়বে ভাই এটার?
ভাইয়া। একটু ওই সাইডটা দেখেন, একটু বাকি আছে।
ও ওইটা চলো, তো আমরা একটু এই পাশেও দেখায় দিই। এই যে দেখেন,
মোহন ভাই যেটা বলতেছিলেন, একটা দরজা অ্যাক্সিডেন্ট হলে এটা মার্কেটে পাওয়া যায়, কমপ্লিট এনে বসে দিবেন।
জি, হুম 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 না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু এদিকে আসেন, এই যে ক্রসগুলো, এগুলো যদি অ্যাক্সিডেন্ট হয় এগুলো তার পাওয়া যায় না, এগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো একটু দেখা দিবেন। হ্যাঁ, অর্থাৎ আপনারা যারাই গাড়ি যেভাবে কিনেন না কেন এইসব জিনিসগুলো একটু ফলো করবেন।
মানে সবই দেখবেন, সবই দেখে একটু সময় নিয়ে গাড়ি কিনবেন।
হ্যাঁ
প্রয়োজন বলে রিপন ভাইরে ফোন দিবেন, রিপন ভাই আপনাদের হেল্প করবে।
হ্যাঁ অবশ্যই আমি আমার আপনার কাস্টমার প্লাস আমার কাস্টমারকে বলি, যদি কখনো প্রয়োজন মনে করেন আমার কোনো হেল্প দরকার, অবশ্যই আমি করবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অবশ্যই করবে ভাই, সমস্যা নেই। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ অতীতে অনেকে আমাকে ফোন দিচ্ছে আপনার কাস্টমার, যে ভাই আমি একটা গাড়ি নিতে চাই, আমাকে হেল্প করা যাবে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি ইনশাল্লাহ আমার নিজের টাকা খরচ করে আমার বাইকের তেল পুরাই আমি যা সার্ভিস দিয়ে আসছি।
হুম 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 এটা আমিও জানি, এর আগে একবার বলছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই হচ্ছে ওভারঅল এই গাড়িটি। আশা করি ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবে আসলে আর একটু ভালো পাবেন।
এখানে এখানে ভাইয়া ওই যে চেসিস কোডটা একটু দেখাই দেন, চেসিস কোডটা দেখা দেন।
হ্যাঁ
এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি রোহন ভাই, এই যে N J T one six one, one six one six one মানে টু হুইল, আবার এটার ভিতর কিন্তু ফোর হুইল হয়, ফোর হুইল হলে হবে one double four, four wheel drive হয়।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা
এই এক্সিও নিউ শেপের ভিতরে ফোর হুইল ড্রাইভ হবে, ওল্ড শেপে হবে, এবং এক্সিও নিউ শেপের ভিতরে কিন্তু তেরোশো সিসিও আছে, অনেকে জানে না।
আচ্ছা, তো এগুলো একটু দেখে নিতে হবে।
হ্যাঁ, অনেকে জানে
হয়তোবা আপনি কম টাকা তেরোশো সিসি কিনলেন, পরবর্তী দেখলেন যে এটা তো তেরোশো সিসি।
জি।
আবার আপনি হয়তোবা ফোর হুইল কিনলেন, ফোর হুইল কিনলে আপনার মাইলেজটা অনেক বেশি যায়, মানে এক লিটার হয়তো তিন চার যাইতে পারে এরকম
হ্যাঁ, আপনার ফোর হুইল গাড়ি কিনা মানে আপনার তেল খরচ, গ্যাস খরচ অনেক বেশি।
বেশি।
অর্থাৎ এগুলা গাড়ি কেনার আগে অবশ্যই এগুলো বুঝে শুনে কিনবেন। আর যদি কোনো ধরনের পরামর্শ লাগে অবশ্য নোমান ভাই তো আছেই, প্রয়োজন আমাকে ফোন দিয়েন, ইনশাল্লাহ পরামর্শ দিব।
হুম হুম হুম
নোমান ভাই, ওই গাড়িটা দেখাবো যেহেতু, এটার প্রাইসটা কি বলে দিব নাকি?
জি, হুম প্রাইসটা বলে, হ্যাঁ প্রাইসটা আগে বলে দেন।
কারণ অনেকে দেখা গেলো এই গাড়িটি নেবে, এটার জন্য অপেক্ষা করে, তো পুরাটা শোনার আগে এটা আমি আবারও বলি ভাই, এটা চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গাড়িটা ভাইয়া আমার কিনা দামে দিচ্ছে, এই গাড়িতে আমি কোনো ব্যবসা করবো না, আমার কিনা দামের থেকেও নাম ট্রান্সফারটা ফ্রি এক সপ্তাহ সময়, এর ভিতরে যদি কেউ নিতে, হ্যাঁ আমার লস হচ্ছে ভাই, আমি লস করে গাড়িটা দিতেছি, ইমার্জেন্সি টাকা দরকার।
হুম তার মানে লস হচ্ছে আপনার, লসে দিচ্ছেন। হুম
এটা ভাই একবার ফিক্সড প্রাইস সতেরো লক্ষ চল্লিশ হাজার। এই এক সপ্তাহের ভিতরে কেউ যদি গাড়ি নিতে চায়, আমি নাম ট্রান্সফার এর ভিতরে ফ্রি করে দিব। এক সপ্তাহ পরে হলে এটা অ্যালাউ না হইতে পারে।
এটা হবে না, কারণ ওর মধ্যে তো আপনার টাকাটা ম্যানেজ হয়ে যাবে।
জি, যদি ম্যানেজ হয়ে যায় তাহলে তো আর দরকার হচ্ছে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেন হচ্ছে আমরা দেখাবো ফিল্ডার।
নোমান ভাই, এলো টাকা কামানোর মেশিন দুইটা গাড়ি, বিশেষ করে ফিল্ডার গাড়ির একটু চাহিদা আছে।
হুম হুম হুম
এটা হলো দুই হাজার বারো মডেলের এক্সিও ফিল্ডার ওল্ড শেপ, বারোতে নিউ শেপ আছে, ওল্ড শেপ আছে।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে ওল্ড শেপ, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটা ফার্স্ট পার্টি মালিক।
হেডলাইট তো এটা অরিজিনাল দুইটাই।
জি, যা যেখানে আছে টোটালি অরিজিনাল ভাই,
আচ্ছা, তো এটা হেডলাইট, সামনের গ্লাস, ব্যাকলাইট, ব্যাক গ্লাস সবই অরিজিনাল।
যা যেখানে আছে প্রত্যেকটা পার্ট অরিজিনাল।
ইঞ্জিনটা একটু দেখি আমরা।
জি অবশ্যই,
সো আমরা কিন্তু কম বেশ সবই দেখায় দিব। আশা করি ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে গাড়ির সম্বন্ধে। আর ভালো গাড়ি নিতে চাইলে অবশ্যই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন খুবই চমৎকার। এই যে দেখেন অরিজিনাল হেডলাইট।
লাইট পেট যা আছে অরিজিনাল ভাইয়া। হ্যাঁ,
হ্যাঁ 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 এই যে মার্শালটা দেখেন, এই যে দেখেন। তো আমি কিন্তু একবারে স্লোলি দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য, আশা করি ঘরে বসে আপনাদের একটা ভালো আইডিয়া হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা এখন গাড়ির আউটলুকটা দেখাবো, তারপরে ভিতরে দেখাবো। আর গাড়ির আউটলুকে মানে কোনো স্ক্র্যাচ নেই, কোনো স্পট নেই, কোনো রঙের কাজ নেই। তো আগে আমরা লাইভ করেছি, দেখতে পাচ্ছেন এই পার্ট বলেন, এই পার্ট, এই পার্ট, এবং এটাও কিন্তু একেবারে টানা বডি। এখান থেকে যে গ্রাফিক্সটা শুরু হয়েছে একবারে সামনে পর্যন্ত কিন্তু একদম অ্যাজ লাইক সেম আছে। হ্যাঁ, তো এই ছোট ছোট বিষয় অবশ্যই আপনি একটু খেয়াল করে কিনবেন, না হলে কিন্তু আলটিমেটলি আপনি লুজার হয়ে যাবেন।
Backlight, back glass original পাচ্ছেন এবং এইটাও কিন্তু টোটালি টানা বডি। এই পাশটাও, এই পার্ট বলেন, এই পার্ট বলেন, এই পার্ট চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। অনেকে মনে করেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার পরপরই পঞ্চাশ হাজার এক লাখ টাকার কাজ থাকে। এই গাড়িতে আশা করি কোনো কাজ পাবেন, এই গাড়ি না ঠিক, এই দুইটা গাড়িতে কোনো কাজ কাজ পাবেন না, কারণ রিপন ভাই কিন্তু এগুলো কমপ্লিট করে রাখে।
আলহামদুলিল্লাহ কোন ধরনের কাজ কাম পাবেন না।
মানে আপনি হ্যাসেল ফ্রি, মানে কিনে জাস্ট তেল সিএনজি ভরে চালাবেন, এর বাইরে আশা করি আপনাদের খরচ করতে হবে না। ছয় মাস আট মাস পর যায় হয়তো বা টুকিটাকি হইতে পারে। এবং প্যাডগুলো দেখেন যথেষ্ট যথেষ্ট ভালো আছে। আর এটা কিন্তু অরিজিনাল জি এডিশন, এখানে সফট সিসি পাচ্ছেন, পিছনে আর্মরেস্ট পাচ্ছেন এবং স্টিয়ারিংটা দেখেন খুবই সুন্দর। এবং আরেকটা কি জানি বললেন ভাই, এটা না, সেটা হচ্ছে জি এডিশনে থাকে, সেটা হচ্ছে জি এডিশনে থাকে বা লিমিটেডে থাকে।
হ্যাঁ হ্যাঁ, জি এডিশনে থাকে, এক্স লিমিটেডে থাকে, লিমিটেডে থাকে, থাকে না না না।
নর্মাল প্যাকেজ এটা ই করে মুভ করা যায় না ভাই, না?
এবং পিছনে হ্যান্ডরেস্ট আছে এলিয়ন প্রিমিয়াম মতো, দেখাই দিব আমরা।
আচ্ছা আচ্ছা, আর পিছনে অ্যান্ড্রেসটা আমরা দেখা দিব। এবং রিপন ভাই একটু আগে বললো যে ভাই চাইলে তো এই প্যাডগুলো চেঞ্জ করা যায়, বাট আপনার মেন দেখতে হবে দরজার এই যে গ্রাফিক্সগুলো, ঝুড়িগুলো ঠিক আছে কিনা, ভাঁজগুলো ঠিক আছে কিনা।
এই ঝুড়িগুলো এবং বাসগুলো
এবং অনেক ক্ষেত্রে এই টোটালটাই চেঞ্জ করা যায়, তখন আপনি আবার দেখবেন যে এই যে পোর্শনগুলো এগুলো ঠিক আছে কিনা, কারণ এখানে যদি অ্যাক্সিডেন্ট হয় এটা কিন্তু রিপ্লেস করা যায় না, তখন আপনি কিন্তু বুঝবেন।
ঠিক আছে।
তো এই যে বিষয়গুলো কিন্তু আমরা বলে দিই, ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা আবার ওনাকে মাইন্ড করেন, বাট দেখেন একবার যদি আপনি ঠকে যান সারা জীবন আফসোস করবেন। আর আমাদের একটু ভিডিওটা যদি দেখেন আমার মনে হয় আপনাদের জন্যই ভালো হবে। এই যে প্যাডগুলো দেখেন, এই যে গ্রাফিক্সগুলো দেখেন, এবং এই যে আর্মরেস্ট, যেটা হচ্ছে লিমিটেড, লিমিটেডে থাকে না, মানে অরিজিনাল জিতে থাকে আর কি। এ হচ্ছে সিলিং, এই যে দেখেন। হ্যাঁ, আর আশা করি যদি একটা ফিল্ডার নিতে চান বা এক্সিও নিতে চান, জাস্ট আইসা দেখেন।
এই যে পিছনের লোকটা অরিজিনাল স্পয়লার, হ্যাঁ এইভাবে আমি পাইছি, এই গাড়ির সঙ্গে আসছে।
স্পয়লার কি এটা জাপান থেকে আসছে ভাই না? ও আপনি এইভাবে পাইছেন, আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ, এবং গ্লাস ফ্লাস যা আছে অরিজিনাল ভাই, হ্যাঁ অরিজিনাল, ব্যাক লাইটগুলো অরিজিনাল,
অরিজিনাল আছে, ব্যাকলাইটগুলো অরিজিনাল। এবং দেখেন, হুম হুম আচ্ছা, তো দেখেন এই যে জিনিসগুলো দেখেন, এই ডিজাইনগুলো, হ্যাঁ হ্যাঁ
ব্যাক লাইটগুলো অরিজিনাল। আমি এটা একটু খুলে দিই তাহলে আর একটু ক্লিয়ারলি স্পেস নিয়ে দেখা যাবে। জি ভাই, এই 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 জিনিসগুলো দেখবেন, একটা গাড়ি দেখা গেলো এই ধরনের অ্যাক্সিডেন্ট হলে এদিকে নষ্ট হয়ে যাবে, এই বাসগুলো দেখ না না, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট জিনিস একটা দেখলে বোঝা যাবে, আর ইনটেক জিনিস দেখলে বোঝা যাবে।
নষ্ট হয়ে যায়। আর এগুলো তো শেপ ঠিক করা যায় না ভাই, না? অ্যাক্সিডেন্ট। আচ্ছা এটা একটু খোলেন তো ভাই। তো এটা হচ্ছে সত্তর লিটার সিএনজি করা আছে না?
জি ভাই, এটা সত্তর লিটার সিএনজি করা আছে। এই গাড়িগুলো ম্যাক্সিমাম ভাড়া অনেকে চালানোর জন্য খুঁজে, আমি তাদেরকে সাজেস্ট করব, মানে এক
সত্তর লিটারে কিন্তু অনেকটা সেফ ভাই, ঠিক না?
অনেকটা অনেকটা।
কারণ আপনি একসাথে এক্সট্রা গ্যাস ভরতে পারতেছেন, ওটা দিয়ে আপনি অনেক কিলো চালাইতে পারবেন, এটা একটা অনেক বড় সুবিধা। এই যে দেখেন, হ্যাঁ এই যে, আর অরিজিনাল সিটে আছে, তো এটা থাকার কারণে কিন্তু আপনারা গাড়ির অরিজিনাল যে অবস্থাটা এটা বুঝতে পারতেছেন। কারণ সিট কভার থাকলে হয়তো আপনার সিট কভারটা ছিঁড়ে বুঝতে হইতো, বাট এটা যেহেতু অলরেডি খোলা আছে, আপনাদের একটা আইডিয়া হয়ে যাচ্ছে যে গাড়িটা আসলেই কেমন। হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ ইউজ হলে কিন্তু সিটগুলো এমন থাকবে না, এটা সবাই জানেন। এই যে ড্যাশবোর্ডটা দেখেন, সফট টাচ এসি। আচ্ছা প্রাইস কত পড়বে ভাই এটা?
নোমান ভাই আবারও বলি, এটা দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক, এটাও পেপারস অনেক দিন পাবেন।
এবং অরিজিনাল জি এডিশন, সফটটা এসি, আবার আপনারা আর্মরেসও পাচ্ছেন,
হ্যাঁ আমরা হ্যাঁ জি এডিশনের গাড়ি। এই গাড়িটা ভাইয়া কোনো শোরুম থেকে নিতে গেলে আপনার সাড়ে ষোলো মিনিমাম ষোলো লাখ টাকার নিচে কেউ দিবে না। আমার ইমার্জেন্সি টাকা দরকার বিধেই, যেহেতু আমি একটা গাড়ি আমার কিনা দামে দিচ্ছি, ওখান থেকেও লস করে নাম ট্রান্সফার ফ্রি দিচ্ছি, এটা আমি লস করবো না ভাই, এটাতে আমি কিছু সীমিত কিছু ব্যবসা করব, হ্যাঁ সামান্য কিছু ব্যবসা করব, কারণ রোজা রেখে মিথ্যা কথা বলবো না ভাই।
মানে সামান্য কিছু করবেন,
কিন্তু এটা চ্যালেঞ্জ করতে পারবো, বাংলাদেশে বড় বড় শোরুম থেকে গাড়ি যে টাকায় নেবেন তার থেকে অনেক কমে আমার থেকে নিতে পারবেন। এটা আমি ষোলো লাখ টাকার নিচে দিচ্ছি ভাই, ষোলো লাখ টাকার নিচে দিচ্ছি, পনেরো লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস।
নাম ট্রান্সফার ফ্রি।
হ্যাঁ নাম ট্রান্সফারটা ফ্রি, বাট এক সপ্তাহ সময়, এর ভিতরে যদি আপনারা কেউ নিতে চান তাহলে এটা বহল থাকবে।
তো আমরা বর্তমানে শখের গাড়ি অফিসে আছি, তো আমরা তো গাড়িও দেখালাম, প্রাইসও বলে দিলাম। ভাই শেষে কিছু বলবেন নাকি?
আমার অফিসের ঠিকানাটা হচ্ছে ছাব্বিশ বাই এ বাই দুই, ছাব্বিশ বাই এ বাই দুই, তোপখানা রোড, সেগুনবাগিচা, শখের গাড়ি।
আচ্ছা।
এ হচ্ছে আমার ঠিকানা। আর গাড়ি তো আলহামদুলিল্লাহ দেখাই ফেলছি। দর্শকের উদ্দেশ্যে বলবো যে আপনারা তো অবশ্যই গাড়ি নেবেন, আমার গাড়িগুলো এসে দেখে যদি মনে হয় গাড়ি ভালো নিতে পারেন। এবং আমি আরেকটা কথা বলবো, আমার গাড়িগুলো দেখার আগে আপনার দুই চারটা গাড়ি দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমার গাড়িটা ভালো না খারাপ। তো অসংখ্য ধন্যবাদ আপনারা এই সময় নিয়ে ভিডিওটা দেখছেন, বড় বড় মতো যেভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, বিশেষ করে দেশের বাইরে থেকে অনেক ভাই ব্রাদার আমার ভিডিও দেখে, হ্যাঁ আলহামদুলিল্লাহ মানে খুবই খুবই আন্তরিকতা দেখে এবং আমাকে অনেক ধরনের সহযোগিতা করে, বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই আপনারা আসেন বিধেই আলহামদুলিল্লাহ এতটুকু আসতে পারছি, আগামীতে যেন আরও আগায় যেতে পারি এই প্রত্যাশা রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।